হোয়াইট কালারটা আমি হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম পিওর হোয়াইটের ভিতরে তোমরা একটা টি শার্ট পরে নিও, হ্যাঁ। সো তাহলে আর কোনো কিছু পরার দরকার হবে না, তার উপরে তুমি হচ্ছে গিয়ে জিলবাবটা পরে ফেলতে পারবা। এটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে যদি নিকাব করতে চাই নিকাবও করতে পারবো, আবার যদি নিকাব করতে না চাই তাহলে জাস্ট ভেতরের ফিতাটা বেঁধে তারপরে হচ্ছে গিয়ে উপরেরটা আমরা এভাবে করে বেঁধে নিব। ওকে ওকে, এন্ড then এইটা, ও মাই গড, হোয়াইট কালারটা পরলেই তো না। ও এটা ভার্সন 2, ভার্সন 2 তে চলে, এটা ভার্সন 2, ভার্সন 1 না, এটা ভার্সন 2। ভার্সন 2 এর হাতাটা এরকম থাকবে স্টাইলটা। যারা হচ্ছে ওই যে ইলাস্টিক স্টাইল পছন্দ করে না, মানে এই স্টাইলটা যারা পছন্দ করে না তারা হচ্ছে লুজ প্যাটার্নের মধ্যে এই স্টাইলটা নিতে পারো। এটা হচ্ছে একদমই কমফি কমফি টাইপের, এবং এটার সাথে কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ। ওকে, এই যে প্যান্ট সহ তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে ভার্সন 2 তে, এবং এটারও রেগুলার প্রাইস ছিল 3500, এখন অফারে পেয়ে যাচ্ছে 2500 টাকায়, 2500 টাকায় এই সুন্দর একটা জিলবাব অ্যান্ড জিলবাব সেট, এটা একদম প্যান্ট সহ আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকা ডিসকাউন্ট।